হ্যালো, আসসালামু আলাইকুম। আপনি আমাদের ওয়েবসাইট ভিজিট করেছেন, তার মানে আপনি ফ্রেম নিতে আগ্রহী আছেন। আমাদের এখানে হিউজ ডিজাইন আছে। এর বাহিরেও যদি আপনি আপনার মনের মতো করে কাস্টমাইজ ফ্রেম নিতে চান তাহলে আপনি বেস্ট একটি প্রতিষ্ঠানের সাথে অ্যাড হয়েছেন, কারণ আমাদের ফ্রেমগুলো আমরা নিজেরাই ম্যানুফ্যাকচারিং করি। আপনার ফ্রেম থেকে শুরু করে প্রিন্টিং সম্পূর্ণ সেবা আমরা এখান থেকে তৈরি করে থাকি। তো আপনি যেমন চান তেমন আপনাকে করে দেওয়া পসিবল আমাদের প্রতিষ্ঠান থেকে। তো অনেকেই আছেন কাস্টমাইজ ফ্রেম খুঁজতেছেন, কোন প্রতিষ্ঠান থেকে আপনার মনের মতো করে ফ্রেম নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। আবার অনেকে আছেন আপনার অফিস অথবা কোনো দোকানের জন্য ট্রেড লাইসেন্স প্রিন্ট করতে চান আপনার সাইজের, সেগুলোও কিন্তু আমাদের কাছ থেকে করেই নিতে পারেন। আমাদের কাছ থেকে হিউজ ক্লায়েন্ট কিন্তু করেই নেই তাদের শপের জন্য, অফিসের জন্য হচ্ছে ট্রেড লাইসেন্সগুলো। তো বেশি কথা বলবো না, কিভাবে আসলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন সেই প্রসেসটা আমি আপনাদেরকে একটু বলে দেব। তো দেখুন, এখানে নিচে আসলে আপনারা দেখবেন যে এখানে আমাদের ফ্রেমের ডিটেলসগুলো দেওয়া আছে। আমাদের ফ্রেমে আসলে মূলত রেগুলার কি কি সাইজ হয় দেখুন, এখানে 6x8, 9x13, 13x17 এই তিনটি সাইজের ফ্রেম রেগুলার হয়। এর বাহিরেও যদি আপনার কোয়ান্টিটি বেশি থাকে আমরা কিন্তু আপনার মতো করে কাস্টমাইজ সাইজ করে দিতে পারবো, ফ্রেমের কোনো সমস্যা হবে না। আর সেক্ষেত্রে ফ্রেমের কালার হয় তিনটা, wooden colour, white colour, black colour. আর পরিমাণে বেশি থাকলে অন্য কালারও তৈরি করে দেওয়া সম্ভব। তো কোন কাগজ ব্যবহার করি আমরা কিন্তু প্রিন্টের পর লেমিনেশন করে থাকি। এই দেখুন এখানে লেখা আছে বিষয়টা। এবং আমাদের ফ্রেমের ফাইবারের স্টিকগুলো কিন্তু চায়না থেকে আসে, যার কারণে এটা কখনো পোকায় ধরা বা ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নেই আর কি। তো ঝুলানোর জন্য নর্মালি আমরা ক্লিপ লাগাই দিই। আপনি চাইলে আমাদের কাছ থেকে ন্যারো টেপ নিতে পারবেন, বা যদি যে কোনো একটা স্থানে নির্দিষ্ট স্থানে বসায় রাখতে চান সেক্ষেত্রে টি স্টোনও আমরা চাইলে করে দিতে পারবো। এই বিষয়গুলো এখানে সম্পূর্ণ লেখা আছে। আর এখানে হচ্ছে দেখুন এই যে বিষয়গুলো দেওয়া আছে। আর তার নিচে আপনাকে কিছুই করতে হবে না, জাস্ট এই ফর্মটা পূরণ করলেই হবে। এখানে আপনার নাম দিবেন, মোবাইল নাম্বার দিবেন, আপনার ঠিকানা দিবেন। এই তিনটি ঘর পূরণ করার পর নিচে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন, কারণ আমরা আপনার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো এবং কত পিস ফ্রেম কী কী হবে ইন ডিটেলস কথা বলবো এখানে। তার নিচে দেখুন কত পিস ফ্রেম হতে পারে, এখানে একটা কোয়ান্টিটি দিয়ে দেবেন। আমি একটা বিষয় আবার একটু বলি, কোয়ান্টিটি যত আপনার বেশি হবে তত আপনি ডিসকাউন্টের পরিমাণ বেশি পাবেন। আর কোয়ান্টিটি কম হলে কিন্তু ডিসকাউন্ট কম থাকবে না, রেগুলার প্রাইসই থাকবে। বাট আমাদের হচ্ছে আমরা মূলত হচ্ছে বেশি কোয়ান্টিটি কাজ করি, বেশি কোয়ান্টিটি, কারণ আমাদের ইনশাল্লাহ সারা বাংলাদেশের ম্যাক্সিমাম অফিসে আমরা হচ্ছে হিউজ কোয়ান্টিটি প্রোডাক্টে কাজ করি। তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে করতে পারেন। তো নর্মালি আমি একটু সাবমিট করে একটা ফর্ম দেখাই যে কিভাবে হচ্ছে আপনার ফর্মটা দেখাবে। ধরুন আমি 50 পিস ফ্রেম লিখলাম, এখানে সব কিছু ঠিকানা, হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দিয়ে দেই। দেওয়ার পরে এই যে দেখুন, দেওয়ার পরে আমি জাস্ট অর্ডার কনফার্ম করুন এখানে ক্লিক করব। তো ক্লিক করার পরে আমাকে দেখুন একটা পেজ আসবে, thank you একটা পেজ আসবে। এই পেজটা আসলে আপনি মনে করবেন আপনার অর্ডারটি সম্পূর্ণ হয়েছে এবং বাকিটা আপনার সাথে আমরা ফোনে এবং হোয়াটসঅ্যাপে কথা হবে বাকি ডিটেলস ইন ডিটেলস কথা হবে। আপনারা চাইলে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে অ্যাড হয়ে থাকতে পারেন। এটা হচ্ছে ডিরেক্ট কল করে কথা বলতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপেও অ্যাড হয়ে থাকতে পারেন। এই যে নাম্বারটি স্ক্রিনে শো করতেছে। তো এ হচ্ছে বিষয়। কোনো কিছু বুঝতে সমস্যা হলে বা কোনো বিষয় জানতে হলে আমাদের স্ক্রিনে থাকা মোবাইল নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, উপরে কারি দিয়ে এগুলো।